মূর্খ বলবো না কি বল?
আরে
আরে কি, তুমি তো কিছু পারছোই না। এখানে এ লিখেছো, বি কি বলো?
কি জ্বালা তো। আরে
আরে কি,
তোমাকে এসে এই দাগটা কেটে দিচ্ছি গো, দাগটা কেটে হবে। এর উপরে যা যা নাম আছে লিখতে হবে, ওই জন্য এই ঘরটা লিখছি।
ঠিক আছে আমি সেটা
আমাদের ঘর লিখছি
ঠিক আছে। তুমি এটা কি দিয়েছো? এটা আম, এটা একটা আমের ছিঁড়ি হয়েছে।
না, আমার ছিঁড়ি না, আমার মুখের ছুরি
এ তোমার মুখের মতন দেখতে এটা।
না, আমার মুখের ছিঁড়ি,
ও মুখের ছিঁড়ি, ও ঠিক আছে, খুব সুন্দর তাহলে তোমার মুখের ছিঁড়িটা।
আমার মুখের ছিঁড়ি।
হুম। এখানে লেখো, এখানে ভালো করে লেখো। আর এটা আম হয়ে গেছে,
আম নয়, এটা আমার মুখের ছিঁড়ি।
এটা মুখের ছিঁড়ি।
হ্যাঁ,
এটা মুখের তো কোন দিক থেকে এরকমই মুখটা পেঁচার মতন কালো লাগছে।
এটা পেঁচা লিখছি।
সব তো লিখছো, আমি তাহলে কি লিখবো?
তুমি তো ABCD লিখবে।
ABCDটা লিখে দেবে তো নাকি? আগে ঘরগুলো নষ্ট কর।
কি হলো কি জানো?
কি এটা এরোপ্লেন?
এলেপেন।
বাপের জন্ম দেখিনি এরোপ্লেন, তো সবে তোর কাছ থেকেই শিখলাম। তাহলে এটা এ দিয়েছো, বি দিয়েছো, এস দিয়েছো, এবারে এইচ লেখো, এইচ, এখানে এইচ বসবে। কি আঁকছো বুঝতে পারছি না।
আমি এখন আমি ইয়ে লিখছি গো,
আমি খেলবো না, আমি তোমার রবার টবার নিয়ে চলে যাও, আমি পারছি না তোমাকে পড়াতে।
এই নামটা লিখছি।
লেখো দেখি তোমার নামটা কি? ঋদ্ধি পতিত। দাও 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 দাও, টাটা, চলে গেলাম, তুমি পড়াশোনা করো।
দাওনি, এটা দরজা গো।
দরজা করেছো? ওই দরজায় কে ঢুকবে?
এই দরজায়, দরজায় মানুষ ঢুকবে
হুম, তুমি ছাড়া কেউ ঢুকতে পারবে না। দুষ্টুর পড়া দেখে আমার তো মনে হয় রাগ উঠে যাচ্ছে।
না? না,
ভালো পড়াশোনা করছো?
একটু
বেকার পড়াশোনা করছো।
বেকার।
হুম, তোমার
ঘরটা লিখে লিখে এখানটায় বাস কর।
এই দরজাটা এরকমই করে দিলাম, রিধি পতিতের দাঁতটা দেখা গেল।
হ্যাঁ, এরকম।
হুম।
হ্যাঁ, এ
তুমি মারছো, আমি পড়বো না, তোমার মাস্টার ভালো নয়।
মাস্টার ভালো নয়।
না,
ঘরটা এম করে দিয়ে যায় না, এম করে দরজাটা দিয়ে যায় না। দাঁড়া আমি দেখাচ্ছি,
তুমি কী সব কথাবার্তা বলছো, আমি চলে গেলাম, যাও। আগে মাস্টারের মুখের ভাষা ভালো নয়, এ মাস্টার তুই তুকারি করে। চলে যাচ্ছি, যা।
যাও।
ঠিক আছে, আগে ভাষা ঠিক করবে, তারপর পড়তে ডাকবে আমাকে।
ABCDF।
তুমি পড়াশোনা করো, চলে গেলাম।